প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে শুক্রবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি পনেরো বার পাঠ করেন, আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহখাতাগুলো মাফ না করা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজি ওয়াদা করে বলেছেন, যারা ছোট্ট এই দোয়াটি পাঠ করবে আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন, আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রহমত বরকত দান করবেন, আল্লাহ তাদের নিয়ামত বৃদ্ধি করে দিবেন, আল্লাহ তাদের রিজিক বৃদ্ধি করে দিবেন, আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রিজিক দান করবেন, আল্লাহ তাদের অভাব অনটন দূর করে দিয়ে আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে শুক্রবার এই আমলগুলো আমার সঙ্গে আপনারা করে নিবেন। আমি যেভাবে যে নিয়মে বলে দিব আপনারা আমার সঙ্গে আমলগুলো করে নিবেন, শুক্রবার দিন বা রাত যে কোনো সময়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব আপনারা আমার সঙ্গে আমলগুলো করে নিবেন, দোয়াগুলো পড়ে নিবেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি করেন, দোয়াগুলো যদি পড়েন, আল্লাহ রব্বুল আলামিন আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, শিরিক গুনাহ, বেদাত গুনাহ, জটিল গুনাহ, কঠিন গুনাহ, গোপন গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য আজকে শুক্রবার দিন অথবা রাত যে কোনো সময় আমলগুলো করবেন, দোয়াগুলো আমার সঙ্গে পড়ে নিবেন, তাহলে আল্লাহ খুশি হয়ে আপনাকে আমাকে জান্নাত দান করে দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, ক্ষমার পাওয়ারফুল শক্তিশালী দোয়াটি যখন আপনি পড়বেন, আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটিটা হেলতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি তুই কেন হেলতেছিস, কেন দুলতেছিস? নূরের খুঁটি ডাকদা বলবে, আল্লাহ আপনার বান্দা এই দোয়া পড়তেছে, এই জিকির করতেছে, এই জন্য আমি হেলতেছি, আমি দুলতেছি। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি তুই থেমে যা, তুই স্থির হয়ে যা। নূরের খুঁটি ডাকদা বলবে, আল্লাহ আপনি আপনার বান্দা বান্দির জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো যতক্ষণ না মাফ করবেন ততক্ষণ পর্যন্ত আমি থামতে পারবো না। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি, আমি আমার বান্দা বান্দির জীবনের যৌবনের সব ধরনের গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ এই ক্ষমার ঘোষণা দিতে দেরি, সঙ্গে সঙ্গে নূরের খুঁটিটা থেমে যাবে, স্থির হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই এই দোয়াটা আমার সঙ্গে আপনারা পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে শুক্রবার দিন অথবা রাত যে কোনো সময় এই আমলগুলো করে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই শুক্রবারের কেমন ফজিলত, জুমার দিন বা রাতের কেমন ফজিলত। আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ইয়াউমাল জুমাতি সাইয়্যিদুল আইয়াম ওয়া আ'যামুহা ইনদাল্লাহ ওয়া হুয়া আ'যামু ইনদাল্লাহি মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিতর। আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ইয়াউমাল জুমাতি সাইয়্যিদুল আইয়াম, জুমার দিন হলো সব দিনের শ্রেষ্ঠ দিন, সর্দার দিন, সপ্তাহের সাত দিনের মধ্যে সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। আমাদের পেয়ারা নবী বলেন, ওয়া হুয়া আযামু ইনদাল্লাহ, এই জুমার দিন আল্লাহর কাছে মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিতর, ঈদুল ফিতর তথা রমজানের পরের ঈদ, ঈদুল আযহা তথা কুরবানির ঈদ, এই দুই ঈদের চাইতে আল্লাহর কাছে একটা জুমার দিন অনেক অনেক বেশি দামি। সুবহানাল্লাহ। একটা জুমার দিনকে যদি এক পাল্লায় রাখা হয়, আর দুই ঈদ তথা ঈদুল ফিতর রমজানের পরের ঈদ, ঈদুল আযহা কুরবানির ঈদ, এই দুই ঈদকে যদি এক পাল্লায় রাখা হয়, আর একটা জুমার দিনকে যদি এক পাল্লায় রাখা হয়, একটা জুমার দিনের দাম আল্লাহর কাছে অনেক অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এমনি ভাবে আমাদের নবী বলেন, এই জুমার দিনের বিশেষ করে পাঁচটা বৈশিষ্ট্য রয়েছে। এর মধ্যে এক নাম্বার বৈশিষ্ট্য হলো, এই জুমার দিনে আল্লাহ তাআলা আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য হলো, এই জুমার দিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গন্দম খাওয়ার কারণে জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করেছেন। তিন নাম্বার বৈশিষ্ট্য হলো, এই জুমার দিনে আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, মৃত্যুবরণ করেছেন। চার নাম্বার বৈশিষ্ট্য হলো, আমাদের নবী বলেন, জুমার দিনে এমন একটা সময় আছে, ওই সময় যদি কেউ দোয়া করে আমার আল্লাহ ওই দোয়া খালি হাতে ফিরিয়ে দেন না, অবশ্যই অবশ্যই ওই দোয়া কবুল করে নেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এখন কথা হলো জুমার দিনে কোন সময়টা দোয়া কবুলের সময়, ভালো করে মনে রাখবেন। মুহাদ্দিসিনে কেরাম বলেছেন দুইটা সময় হলো জুমার দিন দোয়া কবুল হয়। এর মধ্যে একটা সময় হলো জুমার নামাজ আদায় করার পরে যে দোয়া করা হয় ওই দোয়া আল্লাহ খালি হাতে ফিরিয়ে দেন না, অবশ্যই অবশ্যই কবুল করে নেন। দ্বিতীয় নাম্বার সময় হলো আসর এবং মাগরিব এর মাঝামাঝি সময় যদি কোনো দোয়া করা হয় জুমার দিনে, ওই দোয়াও আল্লাহর কাছে কবুল হয়ে যায়। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনি বিপদে আছেন, আপনি সমস্যায় আছেন, যে কোনো ধরনের ঝামেলার মধ্যে থাকেন না কেন, অবশ্যই অবশ্যই আপনারা আল্লাহর কাছে জুমার দিনে এই দুইটা সময় দোয়া করবেন, আল্লাহ আপনার সমস্যা সমাধান করে দিবেন, বিপদগুলো দূর করে দিবেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, জুমার দিনের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হলো এই জুমার দিনে কিয়ামত সংগঠিত হবে। আল্লাহর নিকটবর্তী ফেরেশতাগণ আসমান, জমিন, বাতাস, পাহাড়, পর্বত, নদী, সাগর সব কিছুই এই জুমার দিনকে অনেক বেশি ভয় করে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য অবশ্যই আজকে এই আমলগুলো আমার সঙ্গে করে নিবেন। এই আমলগুলো কিভাবে করবেন, আমি যেভাবে বলে দিব আমার সঙ্গে, আমি যে নিয়মে বলে দিব ওই নিয়মে করবেন। প্রথমে তো কাজ হলো, সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি বারো বার বারো বার পড়বেন। এরপর দুই নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী দোয়া, যেই দোয়া পড়লে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটিটা হেলবে দুলবে, আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহখাতাগুলো মাফ না হওয়া পর্যন্ত ওই ক্ষমার শক্তিশালী দোয়াটি আপনারা আমার সঙ্গে পনেরো বার পনেরো বার পড়বেন। এটা হলো দুই নাম্বার কাজ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দুই নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যেই দোয়া পড়লে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটিটা হেলতে থাকবে, দুলতে থাকবে। ওই ক্ষমার শক্তিশালী দোয়াটি আপনারা আমার সঙ্গে পনেরো বার পনেরো বার পড়বেন। এরপর তিন নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্যে, রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার পড়বেন। এটা হলো তিন নাম্বার কাজ। এরপর চার নাম্বার কাজ হলো সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে থাকার জন্যে, আল্লাহকে রাজি সন্তুষ্টি করার জন্যে নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি আপনারা আমার সঙ্গে পনেরো বার পনেরো বার পড়বেন। এটা হলো চার নাম্বার কাজ। এরপর পাঁচ নাম্বার কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি সাতবার সাতবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো আমি যেভাবে যে নিয়মে বলে দিব অবশ্যই আমার সঙ্গে করে নিবেন। এই আমলগুলো করার জন্যে সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি বারো বার বারো বার পড়বেন। সকলে আমার সঙ্গে বারো বার পড়বেন দুরূদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এটা হলো সর্বপ্রথম কাজ। অনেকে অনেক সময় বলে, হুজুর কত আমল করি, কত দোয়া করি, কত কি করি, কোনো কিছুই তো আল্লাহর দরবারে কবুল হয় না, কোনো ফলাফল পাওয়া যায় না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ না করো, অর্থাৎ নবীর উপর দুরূদ না পড়লে আমাদের দোয়া, আমাদের আমল আল্লাহর দরবারে কবুল হয় না। কিভাবেই বা কবুল হবে? নবীর উপর যদি আমরা দুরূদ না পড়ি, আমাদের দোয়া, আমাদের আমল আরশে আজিম আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারে না। কিভাবেই বা পৌঁছাইবে? আমরা যদি আমাদের নবীর উপর দুরূদ পাঠ না করি, তাহলে আমাদের দোয়া, আমাদের আমল আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে। এই জন্য প্রিয় ভাইয়েরা, ভালো ভালো করে মনে রাখবেন, আমল এবং দোয়া কবুল না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম একটি কারণ হলো নবীর উপর দুরূদ পাঠ না করা। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমরা যখন দুরূদ পড়ি, ওই দুরূদগুলো ফেরেশতারা নবীর রওজায় নবীর কাছে পৌঁছায় দেয়। ফেরেশতারা নবীকে গিয়ে রওজায় নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে উমুকের ছেলে উমুক আপনার প্রতি এতবার দুরূদ পড়েছে। নবীজি শুনে বড় আনন্দিত হয়ে যায়, নবীজি শুনে বড় খুশি হয়ে যায়। প্রিয় ভাইয়েরা, প্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি বারো বার বারো বার পড়বেন। আপনারা আমার সঙ্গে বারো বার এই দুরূদটি পড়বেন। প্রথমবার সকলে আমার সঙ্গে পড়েন। আমি যে দুরূদটি পড়ব, যেভাবে পড়ব, এটা হলো প্রথম কাজ। আপনারা বারো বার পড়বেন। প্রথমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, দ্বিতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, তৃতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, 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 আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি বারবার পড়ার পরে দুই নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া। যেই দোয়া পড়লে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটিটা হেলবে দুলবে, জীবনের যৌবনের সব ধরনের গুনাহগুলো মাফ না হওয়া পর্যন্ত ওই দোয়াটি আপনারা আমার সঙ্গে পনেরো বার পড়বেন। এটা হলো দুই নাম্বার কাজ। তবে এই দোয়াটি পড়ার আগে মনে মনে অথবা মুখে মুখে আল্লাহকে তিনটি কথা বলবেন। এখনই আমার সঙ্গে কথাগুলো বলে নিবেন। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে আমি অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি সব গুনাহ ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে আমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। এই তিনটা কথা বলার পরে আপনারা ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি আমার সঙ্গে পনেরো বার পনেরো বার পড়বেন। সকলে আমার সঙ্গে পড়েন। প্রথমবার লা ইলাহা ইল্লাল্লাহ, দ্বিতীয়বার লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়া বা জিকিরটি পনেরো বার করার পরে, পনেরো বার পড়ার পরে আপনারা আমার সঙ্গে কালিমে তৈবা একবার পড়ে নিবেন। সকলে আমার সঙ্গে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, কালিমে তৈবা পড়ার পরে তিন নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্যে, রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে, নিয়ামত বৃদ্ধি হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে, বৃষ্টির মতো রিজিক লাভের জন্যে নবীজির শিখানো পাওয়ারফুল শক্তিশালী এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার পড়বেন। এটা হলো তিন নাম্বার কাজ। সকলে তিনবার আমার সঙ্গে পড়েন, সকলে পড়েন, সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে আমি বলে দিতেছি। প্রথমবার আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। দ্বিতীয়বার আল্লাহুম্মা কফিনি বিহালালিকা। দ্বিতীয়বার সকলে পড়েন, দ্বিতীয়বার আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। তৃতীয়বার আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি তিনবার পড়ার পরে চার নাম্বার কাজ হলো সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজতে থাকার জন্যে, নিয়ামত রিজিক বৃদ্ধির জন্যে আপনারা এই দোয়াটি আমার সঙ্গে পনেরো বার পড়বেন। এটা হলো চার নাম্বার কাজ, সকলেই পড়বেন, সকলে পড়েন আমার সঙ্গে, পনেরো বার পড়বেন। প্রথমবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তৃতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, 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 আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি পনেরো বার পনেরো বার পড়ার পরে পাঁচ নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি সাতবার সাতবার পড়বেন। সকলে আমার সঙ্গে পড়েন, সাতবার পড়বেন আমি যে দুরূদটি বলে দিব। এটা হলো পাঁচ নাম্বার কাজ। সকলে পড়েন। প্রথমবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার পরে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ এই আমলগুলো করার পরেই আমার আল্লাহ আপনাকে খালি হাতে ফিরে দিবেন না। অবশ্যই অবশ্যই আপনার দোয়া, দাবি, দাওয়া, চাওয়া, পাওয়া, মনের বাসনা আমার আল্লাহ পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ।